Langkawi, Lanka মানে সৌন্দর্য আর ওয়াই মানে অসংখ্য। অসংখ্য সৌন্দর্যের সংমিশ্রণেই তৈরি হয়েছে এই Langkawi, যে Langkawi 99 দ্বীপের একটি দ্বীপপুঞ্জ, যেটা মালয়েশিয়ার উপকূল থেকে প্রায় 30 কিলোমিটার দূরে। অপূর্ব এই প্রাকৃতিক সৌন্দর্যের আধার এই দ্বীপপুঞ্জ আমরা ঘুরে দেখব। এখানে রয়েছে স্কাই ব্রিজ, রয়েছে eagle nest, এছাড়াও রয়েছে 3D museum এবং আন্দামান সিয়ে অনেক ধরনের রাইডস। তো চলুন আজ যাচ্ছি আমরা স্কাই ব্রিজ এবং eagle nest এর সাথে ওরিয়েন্টাল ভিলেজ পরিদর্শন করতে। এখানে আমরা কি কি দেখছি সব আপনাদেরকে দেখাবো, টিকিট, ভ্রমণ খরচ সব আপনাদেরকে জানাবো। চলুন মূল ভিডিওতে যাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি Sagor and good morning from Langkawi. এখনও হোটেলে আছি, আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। আমরা যে হোটেলে আছি এটার ব্রেকফাস্টের টাইম হচ্ছে সকাল 7টা থেকে 10টা পর্যন্ত, এখন 8টা বাজে। তো আমরা ব্রেকফাস্ট করব, তারপরে আমরা ল্যাংকাউইতে আজকে কি করছি আমাদের সেকেন্ড ডেতে সেটা আপনাদেরকে আমি জানাবো। তো চলুন আগে ব্রেকফাস্টটা সেরে আসি। আমাদের ব্রেকফাস্ট হচ্ছে টপ ফ্লোরে, তো আমরা এখন সেখানে যাচ্ছি। তো আপনারা তাড়াতাড়ি উঠবেন আর কি। এই যে আমরা চলে আসছি অবশ্য। এইটা এইখানে এটা কিচেন, আর এখানে সব দিয়ে দেওয়া আছে খাবার। খাবারটা আপনাদেরকে দেখাই। এখানে খিচুড়ি, এইটা নুডলস, এইটা ডিম, ফ্রুটস, কেক আছে, আর এখানে জ্যাম, জেলি আর ব্রেড দিয়ে দেওয়া আছে। আর এখানে অবশ্য কোকোস দেওয়া আছে। আপনাদের একটু উপর থেকে ভিউটা দেখাই। এখানে দেখুন, এইটা চারপাশের শহর, আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সমুদ্র। অসম্ভব সুন্দর। আর আমাদের দুইজন ব্রেকফাস্ট হচ্ছে। কেমন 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 লাগছে মুস্তাফা ভাই খাবারটা?
ঠান্ডা, একটু সস মস নিতে পারলে ভালো হতো। আলহামদুলিল্লাহ, সকালবেলা উঠে এই মনোমুগ্ধকর পরিবেশে সাথে নাস্তা, ব্রেকফাস্ট, মানে এক কথায় অস্থির।
মাইক ভাই আপনার নাস্তা কেমন লাগছে?
অসাধারণ। Thank you আপনাকে এমন সুন্দর একটা জায়গায় আমাদের নিয়ে আসার জন্য।
আসলে এরকম একটা পরিবেশে নাস্তা করা এবং সাথে সমুদ্র দেখা, সত্যিই দুইয়ে মিলে কিন্তু আপনি 10 দিলেও ভুল হবে না।
আজ আমরা যাব ল্যাংকাউইয়ের স্কাই ব্রিজ দেখতে, আর ওখানে eagle nest আছে, এছাড়া কিন্তু 3D museum আছে, একটা প্যাকেজের মধ্যেই সব। তো চলুন আমরা কিভাবে যাচ্ছি সেটা আপনাদেরকে দেখাই, চলুন যাই। আচ্ছা, এইটা হচ্ছে লাংকাউইয়ের ট্যাক্সি স্ট্যান্ড। এখানে মূলত আপনারা সমস্ত কিছু ভাড়া পাবেন, এই যে হুন্ডা মানে বাইক পাবেন, কার পাবেন, সব কিছু। তো এই ল্যাংকাউই স্ট্যান্ডে আপনি এই যে ট্যাক্সির একটা চার্ট দেওয়া আছে, এখানে কোথায় যাবেন সবগুলো কিন্তু এখানে পাবেন আপনারা। আর আমরা এখানে স্কাই ব্রিজে যাওয়ার কথা বলেছি এবং স্কাই ব্রিজে এখানে লেখা আছে 70, তো আমাদের 60 ফিক্সড হয়েছে আর কি। চলুন তো আমরা এখন যাবো, এই যে আমাদের গাড়ি হচ্ছে এইটা, চলুন। আলহামদুলিল্লাহ, এই যে সবাই আমাদের সদস্য, আমরা স্কাই ব্রিজের জন্য এই মাইক্রোটা ভাড়া করেছি, এটা হচ্ছে 60 রিঙ্গিত। যদিও ওখানে একটু দর কষাকষি করার সুযোগ পাবেন। তো আমাদের এখান থেকে 30 মিনিট সময় লাগবে। তো চলুন আমরা এখন যাই আর আপনাদেরকে দেখাই যে স্কাই ব্রিজে যেতে হলে আপনাদের কেমন প্রকৃতি চোখে পড়বে। হ্যাঁ, এইটা হচ্ছে ওরিয়েন্টাল ভিলেজ ট্যাক্সি স্টেশন। এই দেখুন এখানে আমরা আসলাম ঠিক 20 মিনিট পরে। সো এখানে এখন টিকিট কাটতে হবে। আমরা দেখি যে আসলে এখানে কি কি দেখা যাবে, এখানে দেখবো আর কি, আপনাদেরকে সে দেখাচ্ছি। তো তখন আগে যাই, আগে আমরা টিকিট কাটি যে আসলে টিকিট কত। আপনাদেরকে ক্লিয়ার করি, যারা পাসপোর্ট হোল্ডার ইন্টারন্যাশনাল তাদের জন্য এই যে অ্যাক্টিভ ক্যাবল কারে যেতে চাইলে আপনাদেরকে দিতে হবে এই যে পাসপোর্ট হোল্ডার 85 রিঙ্গিত দিতে হবে। আর যারা এলাকার লোকাল তাদেরকে 33, সেটা হচ্ছে ক্যাবল কারের জন্য। আর যদি আপনারা এই স্কাই ব্রিজে যেতে চান তাহলে এখানে দুইটা অপশন আছে। যদি আপনি এই কাচের ঘরটা এটা দিয়ে গ্লাইড দিয়ে করতে চান তাহলে 16 রিঙ্গিত দিতে হবে, এই যে এটা দিয়ে। আর যদি হেঁটে করতে চান তাহলে 6 রিঙ্গিত দিয়ে আপনি কি করতে পারবেন, এই স্কাই ব্রিজটা ভ্রমণ করতে পারবেন। তবে এর জন্য আপনাকে মাউন্টেন উঠতে হবে, ওই টিকিটটা ওখানেই পাবেন। আর এখানে শুধু ক্যাবল কারের টিকিট, যেটা আপনার লাগবে হচ্ছে 85। তো আমরা টিকিট কেটে নিয়ে এই যে এদিকে আমাদের রাস্তা এদিকে যেতে হবে আর কি। তো চলুন আমরা এগোই। ওই দেখুন ছবির মতো এই সুন্দর ওরিয়েন্টাল ভিলেজ, যেখানে আপনি নামলেই আপনার মন জুড়ে যাবে। চারপাশে উঁচু পাহাড় আর মাঝখানে এই রঙিন গ্রামটি দেখুন আপনারা, অসাধারণ একটি জায়গা। দেখুন এই ওরিয়েন্টাল ভিলেজের এই অংশটা। এখানে টিকিট কাউন্টার, এখানে টিকিট নেবেন আর কি। ওই টিকিট দেখে এখানে এই যে আমাদের এখন ব্যাচগুলো পড়ায় দেওয়া হচ্ছে, এই দেখুন এগুলো পড়ায় দিতে হবে। এগুলো হচ্ছে আপনার প্রমাণ যে আপনি টিকিট কেটেছেন, ঠিক আছে।
এই যে, আর এখানে লকারে আপনি যদি ব্যাগ রাখেন তাহলে ছোট ব্যাগ হলে 15 এবং বড় ব্যাগ হলে 25 রিঙ্গিত লাগবে। ওইখান থেকে টিকিট নিয়ে এসে এই যে এখানে ব্যাচ পড়লাম, এখান থেকে আপনি টিকিট দেখিয়ে আপনার এই ব্যাচটা কালেক্ট করবেন, যে আপনি টিকিট কেটেছেন সেটা তার প্রমাণ। তো এইটা হচ্ছে ওরিয়েন্টাল ভিলেজ, অসম্ভব সুন্দর একটা সাজানো গোছানো, সব টুরিস্ট এখানে আসে। দেখুন আপনারা আমার ব্যাক সাইডটা, এই দেখুন, এখানে আমরা এখন সবাই সিরিয়াল ধরে চলে যাব। এই যে express lane, get your tickets here, express lane, এইটা দিয়ে আমরা এখন যাচ্ছি। আমাদের ডকুমেন্টস আছে, এইটা bottle you have to put দিয়ে, আপনি এখানে কোনো বোতল নিয়ে যেতে পারবেন না, সবগুলো রেখে যেতে হবে। Thank you, thank you. আচ্ছা, এখানে আপনার এই যে স্ক্যান দিয়ে হয়েছে, আসুন, স্ক্যান করে বারকোড স্ক্যান করে আপনাকে যেতে হবে। আমরা এই যে গ্রুপে আসছি, আমরা এক সিরিয়ালে দাঁড়িয়ে আছি। দেখেন সামনেও কিন্তু এরাও কিন্তু সিরিয়াল। এই যে আমার এটা আসতেছে, এইটা হচ্ছে আমাদের 2 নাম্বার গ্লাস বটম, আর এটা কিন্তু চলে গেল। এই যে আমরা উঠে গেলাম, এইটাতে আমরা উঠলাম, আমরা 6 জন। আমাদের কেবল কার শুরু হয়ে গেছে, আমাদের 20 মিনিট লাগবে। দেখি আমরা আপনাদেরকে প্রকৃতি এখন দেখাই, চারপাশটা আপনি উপভোগ করুন। ওরিয়েন্টাল ভিলেজ দেখুন, এবং তার পেছনে সমুদ্র, অসম্ভব সুন্দর একটা দৃশ্য, নিজের চোখে না দেখলে আসলে বিশ্বাস করানো যাবে না। দেখেন ছবির মতো সুন্দর এই ভিলেজটি, জাস্ট ছোট্ট একটু এরিয়াটা খুব বড় না, আর পিছনে কিন্তু সমুদ্র এবং তারপরে দেখুন দ্বীপ। ল্যাংকাউইয়ের মূল আকর্ষণ হচ্ছে এই কেবল কার। এটি মূলত একটি গন্ডোলা লিফট, যেটা ল্যাংকাউইয়ের স্কাই ক্যাব নামেও পরিচিত হয়েছে। এটা শুরু হয়েছে তেলুক বুরাও এর ওরিয়েন্টাল গ্রামে, এটা দেখতে পাচ্ছেন। এর শেষ প্রান্তে দ্বীপের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ গুনুং মাচিয়াং এর শিখর। এখানে আছে দ্বীপের আরও একটি landscape, Langkawi sky bridge. Cable কারে মোট 3টে স্টেশন, বেস, মিডল এবং টপ বেস। এর ওরিয়েন্টাল ভিলেজটি একটি থিম শপিং সেন্টার, যেখানে মালয়েশিয়ান এবং ওরিয়েন্টাল স্থাপত্যশৈলী 30টি ভবন রয়েছে। রাইডের জন্য অপেক্ষমান দর্শনার্থীরা এখানে স্কাইডোম দিয়ে আশেপাশের 360 ডিগ্রি প্যানোরামিক দৃশ্য উপভোগ করতে পারেন। বেস থেকে শীর্ষে যেতে 15 মিনিট সময় লাগে। মোট ক্যারিয়ার সংখ্যা এখানে রয়েছে প্রায় 35টি, যার প্রতিটিতে 6 জন যাত্রী যেতে পারে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা যাচ্ছি ওপরে।
এই যে আমরা চলে এসেছি, দেখুন।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আমরা নিরাপদে চলে আসছি। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া যে আমরা এখানে আসছি।
আমরা নৌকায় চলে আসছি। আমরা এখানে নামবো, নেমে এক্সপ্লোর করবো উপর থেকে নিচে।
আপনাদেরকে দেখাই যে আমরা কই থেকে আসছি। ওই যে নিচে দেখুন, আসলে মোবাইলে আপনাদের জুম করি তাহলে দেখুন এই যে এই জায়গাটা থেকে আমরা কিন্তু আসছি। তাহলে কতটা নিচ থেকে আপনাদেরকে আমি আসলে বলে বোঝাতে পারবো না। সত্যিই অনেক উঁচুতে ছিল এটা। চলুন, এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে eagle nest. আসলে মালয়েশিয়াতে তো আসলে অনেক পাখি আছে, কিন্তু সব পাখি বাদ দিয়ে কেন তারা ইগলের নাম রাখলো কেন? তো আসলে এটা নামের পিছনে একটা কাহিনী আছে। আসলে কিছু কিছু মানুষ বা কিছু কিছু রেফারেন্স থেকে জানা যায় যে ল্যাংকই মানে হচ্ছে ইগলস দ্বীপ। আর কারণ হচ্ছে ল্যাংকই শব্দটি ল্যাং এবং কাউই দুটি শব্দের সংমিশ্রণ, যেখানে ল্যাং মালয় শব্দ, হেলাং এর একটি অপভ্রংশ রূপ যার অর্থ হলো ইগল, আর কাউই মানে হচ্ছে মার্বেল। আর ইগল এবং মার্বেল ল্যাংকইতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এজন্য অন্য প্রাণীর নাম না দিয়ে, পাখির নাম না দিয়ে তারা কিন্তু এই ইগলের নামই দিয়ে দিয়েছে। এই জন্য এটার নাম রাখা হয়েছে ইগলস নেস্ট। আপনারা যদি এই eagle nest উঠতে চান তাহলে কিন্তু আপনাদের আবার টিকিট কাটতে হবে আলাদা করে। দেখেন অ্যাডাল্টদের জন্য এই যে 28, আর ইন্টারন্যাশনালের জন্য 50 রিঙ্গিত দিয়ে টিকিট কাটতে হবে। এরকম প্রকৃতি উপভোগের জন্য আর সাথে যদি এরকম একটা জুস থাকে, সত্যিই আপনার এই ভ্রমণকে আরো সুন্দর করে তুলবে। আমরা এখানে ছিলাম 6 জন, 3টি জুস নিয়েছি এবং সেটার মধ্যে কিন্তু আইস মিশানো, অসম্ভব সুন্দর। এই তীব্র দাবাদহের মধ্যেও এই জুসটা কিন্তু আমাদের হৃদয়ের সাথে সাথে মনকেও শীতল করে দিয়েছে আর এই প্রকৃতিকে আরো সুন্দর করে তুলেছে আমাদের কাছে।
যে ব্রিজটা দেখতে পাচ্ছেন,
এটা যেটা সামনে দেখতে পাচ্ছেন ওইটাই কিন্তু স্কাই ব্রিজ, দেখুন। আর ওখানে যেতে হলে আবার আমাদের ক্যাবল কারে ওখানে যেতে হবে, তারপর ওখান থেকে আমাদের আসতে হবে ওই স্কাই ব্রিজে। আমরা ইগল নেস্টের এখানে তো ঘুরলাম, এই যে এখানে তো আমরা আসলাম, এখান থেকে এখন আবার এই যে এটা দিয়েই কিন্তু আমরা এখন স্কাই ব্রিজে যাব, তার জন্য আমরা এখানে লাইন ধরছি। এই দেখুন এখানে কিন্তু এক্সপ্রেস লেন, নর্মাল লেন এটা লেখা আছে, আমরা নর্মাল লেনে এটাতে আমরা আছি। সবাই লাইন ধরছে। আমরা ওঠার সময় যেগুলো ভিডিও তুলেছিলাম সেখানে এই যে এখানে দিয়ে দেওয়া আছে। তাহলে আপনারা যদি এগুলো নিতে চান তাহলে কিন্তু এটার জন্য আপনার বড়গুলোর জন্য 50, 50, 50, 50,
40, এটা হলো 40,
50, এটার জন্য 50, 50, এটার জন্য 50,
দুইটা 40।
আর ছোটগুলো নিলে 30, আর এই ছবিগুলো নিলে হচ্ছে 30, এগুলো 30।
আচ্ছা, গাড়ি চলে আসছে, আসার সময় ব্যাক।
এই যে আমরা সেকেন্ড ফেজের জন্য যাচ্ছি, মানে ওই স্কাই ব্রিজে যাবো, এর জন্য আমাদের যে আগে যে টিকিট তার মধ্যে ইনক্লুডেড। আমরা এখন এখান থেকে নেমে যেটা আমরা 6 জন দাঁড়িয়ে আছি এটাতে উঠবো। আমরা এখন যাবো, এটা হচ্ছে 21-23 ফিটে। এটা আমরা এখন সেকেন্ড ফেজে যাচ্ছি, মানে এটা দেখুন এই যে সামনে।
ভাই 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 ভাই, নিচে খালি দেন দে।
আপনারা ঘুরে আবার নেক্সট ডে। দেখুন অসম্ভব সুন্দর, উপর দিকে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা প্রথম ফেজ দেখে এখন সেকেন্ড ফেজে
এই যে আমরা চলে আসলাম, দেখুন সামনে। ওরে এই যে চলে আসছি। এই 2-3 মিনিট সময় লাগবে শুধু এখানে আসতে। এখানে স্কাই ব্রিজে যাওয়ার জন্য দুইটা অপশন, আপনি হেঁটেও যেতে পারবেন এবং আপনি কিন্তু এই স্কাই গ্লাইডেও যেতে পারবেন, মানে এই ক্যাবল কারের মতো জায়গাতেও যেতে পারবেন। তো আপনি যদি হেঁটে যান তাহলে মাত্র আপনাকে 6 রিঙ্গিত দিয়ে টিকিট কাটতে হবে, আর চাইল্ডদের জন্য কিন্তু 4 রিঙ্গিত। আর এক্ষেত্রে হেঁটে গেলে 324টা সিঁড়ি পার হতে হবে, 8 মিনিটের মতো সময় লাগবে। আর যদি আপনি স্কাই গ্লাইডে যেতে চান ক্যাবল কারের মধ্যে, তাহলে আপনার 16 টাকা দিয়ে, মানে 16 রিঙ্গিতে টিকিট কাটতে হবে এবং চিলড্রেনদের জন্য 11 রিঙ্গিত দিয়ে টিকিট কাটতে হবে। তো এটা আপনাদের ওপর বিষয়। আর টিকিটটা আপনি এখানেই পাবেন। এই যে দেখুন, এখানে উঠেই এই যে ব্যাক সাইডটাতে এখানে আপনার টিকিটটা পাবেন। এটাই স্কাই ব্রিজের সব কিছু। সো আমি এই যে 6 রিঙ্গিতের টিকিটটা কেটে ফেলেছি, দেখুন এটা নতুন একটা বেজ। এখন এটা আমরা এখানে স্ক্যান করব, তারপরে হেঁটে হেঁটে আমরা যাব। তো চলুন আমরা যাই এখন। এই যে এখানে স্ক্যানার আছে, সো আমরা এখন স্ক্যান করবো এটাতে।
QR. QR ticket. Okay, go.
ওকে, আমারটা হয়ে গেছে, আমি এখন যাচ্ছি। এই যে আচ্ছা, আমরা অলরেডি হাঁটা শুরু করে দিয়েছি। এরকম 324টা সিঁড়ি পড়বে আর কি। এই যে দেখুন, এই যে সবাই একটু নামছে, উজ্জ্বল নামছে আমার বন্ধু, তারপর ওপরে মানিক ভাইরা একটু ওখানে অবশ্য জিরিয়ে নিচ্ছে শরীর, আসলে অনেকটা খারাপ তো। আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা চলে আসছি স্কাই ব্রিজে। এই যে দেখুন, এখান থেকে পুরা ভিউটা আপনাদেরকে একটু দেখাই, অসম্ভব সুন্দর। এই যে দেখুন, আমাদের সর্বমোট প্রায় 7-8 মিনিট সময় লেগেছে হেঁটে আসতে। এই দেখুন এই পুরোটাই। শুক্রিয়া জ্ঞাপন ছাড়া আসলে আর কোনো ভাষা নেই। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুক্রিয়া যে এখানে আসতে পেরেছি আর আপনাদেরকে দেখাতে পেরেছি।
এখানে কনস্ট্রাকশন হিস্ট্রি দেখা যাচ্ছে স্কাই ক্যাব কীভাবে এটা 2001 সালে কনস্ট্রাকশন হয় এবং শেষ হয় কিন্তু 2002 সালে, আর সবার জন্য উন্মুক্ত করা হয় 2002 সালের 1 নভেম্বর। সব মিলে সময় লাগে হচ্ছে 16 মাস। দেখুন এখানে প্রতি ঘন্টায় 1233 জন যাত্রী আসে আর কি, পর্যটক আসে। 65টা ইউনিট আছে গন্ডোলার, আর 15 মিনিট লাগে। এটা হচ্ছে মালয়েশিয়ান রেকর্ড হয়, মালয়েশিয়ার বুকের সর্বোচ্চ হচ্ছে এইটাই। আর এছাড়াও দেখুন এখানে কিছু ছবি দিয়ে দেওয়া আছে। আর এই জায়গাটাতেই কিন্তু মূলত শাহরুখ খানের সেই ডন 2 মুভির শুটিং হয়েছিল। সেই আসলে ছোট্ট করে একটা ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম আমি। দেখতেই পাচ্ছেন এই সেই স্কাই ব্রিজ। কিন্তু দেখুন এর ওপরে কিন্তু এই যে গ্লাস দিয়ে দেখুন নিচ পর্যন্ত দেখা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু গ্লাসের একটা অংশ এইটা। আর এখানেও বলেছে যে জুতা খুলে ওপরে উঠতে হবে আর কি। হ্যাঁ, এখন আমরা এই যে দেখুন নিচে নামছি, এই যে এটাতে এখন একবারে নিচে চলে যাব আমরা একবারে। এইখানে এখানেও সিরিয়াল ধরতে হবে। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা শেষ করলাম আমাদের ভ্রমণ। এখন আমরা এক্সিট করব। এই যে আমরা বের হয়ে গেলাম, এটা একটা স্কাই বুটিক। আমাদের বাকি সদস্যরা এই যে বের হয়ে গেল। আজকের মধ্যে আমরা স্কাই ব্রিজ ভ্রমণ এখানেই শেষ করলাম। আমাদের শেষ যেটা আমাদের প্যাকেজের মধ্যে ছিল এটা হচ্ছে এই 3D art Langkawi, এটাতে আমরা এখন যাব। এটা হচ্ছে এন্ট্রান্স। জুতাগুলো খুলে রাখতে হবে, আমাদের এই জুতাগুলো খুলে রাখছে, জুতা দিয়ে দিচ্ছি, জুতা দিয়ে তারপরে আমরা এখন ভেতরে ঢুকবো। স্ক্যান করে তারপরে আমরা ভেতরে ঢুকলাম। এটা ওপরের অবস্থান দেখুন।
তো এই 3D museum থেকেই আমরা আমাদের আজকের ভ্রমণ শেষ করলাম। এইখানে যে স্কাই ব্রিজ দেখলাম আর এর সাথে যে যে জিনিসগুলো ছিল শেষ করলাম। তো এই ভিডিও এবং তথ্য যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন, কারণ সমস্ত ভ্রমণ সমস্ত তথ্য আপনাদের জন্য। আপনারা আসবেন ইনশাআল্লাহ। দেখা হবে এর পরের পর্বে। আগামীকাল আমরা কোথায় সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। টিল then এতটুকুই। আসসালামু আলাইকুম।